পেটের দায়ে এবার শাড়ির দোকানে কাজে ঢুকলো লাজু। হ্যাঁ বন্ধুরা, জমে উঠেছে ধারাবাহিক কনে দেখা আলো, যেখানে দেখা যায় অনুভবের মা এখন লাজুকে অপছন্দ করতে শুরু করে দিয়েছে। সে বিশ্বাস করে লাজু যদি এই বাড়িতে থাকে তাহলে অনুভব আর বনলতা কখনো সুখের সংসার করতে পারবে না। যেমন বলা তেমন কাজ, তাই অনুভবের মা কথায় কথায় অপমান করতে শুরু করে দেয় লাজুকে। তবে লাজুও ছেড়ে দেওয়ার পাত্রী নয়, তাই আগামী দিনে দেখা যাবে লাজু আর অনুভবদের বাড়িতেই থাকবে না, কলেজে ভর্তি হবে আর থাকবে হোস্টেলে। কিন্তু এত বড় একটা শহরে পেটের দায়ে টাকা উপার্জনের জন্য লাজু কলেজে জয়েন করবে ঠিকই, আর কাজ করবে শাড়ির দোকানে। তবে এবার দেখা যাবে অনুভবের মা লাজু ও অনুভবের মধ্যে দূরত্ব বাড়াতে যত চেষ্টা করবে ঠিক ততই যেন অনুভব আরও কাছাকাছি আসবে লাজুর, ঠিক যেমনটা দেখা গিয়েছিল গুড্ডি ধারাবাহিকে গুড্ডি ও অনুজের সম্পর্কতে। তবে এবার দর্শকেরা দেখতে পাবেন চালাক সুদেবকেও। যে সুদেব এতদিন কথা বলতে জানতো না, সেই সুদেবকে এবার দেখা যাবে অনুভবের সাথে গলাবাজি করে ঝগড়া করতে, কারণ অনুভব ও লাজুর মেলামেশা নিয়ে সন্দেহ তৈরি হয়ে গেছে সুদেবের মনে। তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।